আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের প্রত্যেকের শুভকামনা আশা করছি। আজকে আমার এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, নতুন বাইকার যারা আছেন, বাইক রাইড করতে চান, ভবিষ্যতে বাইক চালাতে চান, তাদের জন্য। বর্তমানে আমাদের সমাজের বেশিরভাগ যুবক ছেলেদেরই বাইকের প্রতি একটা অন্যরকম ভালো লাগা আছে। তো এটাই স্বাভাবিক। আমরা যখন আমাদের যখন বয়স কম ছিল তখন আমরাও বাইকের প্রতি আমারও একটা দুর্বলতা ছিল। তো আলহামদুলিল্লাহ আমি এখন বাইক চালাচ্ছি। তো এরকম অনেকেই আপনারা আছেন যারা বাইক চালাতে চান, ভবিষ্যতে চালাবেন, তাদের জন্য আমি কিছু কথা বলবো। যেটা হচ্ছে, এখন অনেক নতুন নতুন বাইকার আছে বা ইয়াং কিছু ছেলেপেলে আছে যারা নাকি শখের বশে বাইক চালাতে গিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় কিছু নিয়মকানুন না জানার কারণে। তো অ্যাকচুয়ালি এই বিষয়গুলো নিয়ে কথা বলাটা খুব দরকার বলে মনে করছি, এই জন্যই আসলে আজকের এই ব্লগটা করা। আপনারা যারা বাইক চালাবেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, যাতে করে আপনারা দুর্ঘটনা থেকে নিজে বাঁচতে পারেন এবং পরিবারকেও বাঁচাতে পারেন। কারণ আজকে আমার যদি দুর্ঘটনা ঘটে, এটার জন্য শুধু আমারই ক্ষতি হবে না, আমার পরিবারও ক্ষতিগ্রস্ত হবে এতে করে। এজন্য বাইক যখন রাস্তায় চালাবো তখন অনেক বিষয় মাথায় রেখে আমাদের বাইক চালাতে হয়। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, রাস্তার কাজ চলছে, যার কারণে রাস্তায় বেশিরভাগ সময় জ্যাম থাকে। সবাই উল্টাপাল্টা, সরকারি গাড়ি তারপরও সে উল্টা যাবে। তেল নেওয়ার দরকার ছিল, বাট এখন নিব না। দীর্ঘ লাইন। আমাদের দেশের এই যানজট সমস্যাটা যে কবে যাবে আসলে, এটা এখানে সমস্যা হচ্ছে রাস্তার কাজ চলছে, রাস্তা বড় করা হচ্ছে, যদিও আমাদের জনগণের জন্যই, কিন্তু আমার কাছে আমাদের দেশের এই কাজগুলোকে একটু কেমন যেন মনে হয়। আসলে যেভাবে করা উচিত, উন্নত রাষ্ট্রে যেভাবে করে সেভাবে আসলে করছে না। রাস্তার কাজ করলে যে কোনো একটা সাইড কাজ করবে, আর একটা সাইড খোলা রাখবে, যাতে করে গাড়িগুলো চলতে পারে। কিন্তু আমাদের দেশে কি করে, দুই সাইডই নিয়ে নেয় একসাথে, সব ভেঙে ফেলে। ভাঙার পরে এই যানজটের সৃষ্টি হয়, কিন্তু কাজগুলো খুব দ্রুত করে না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে দক্ষিণ কোরিয়াতে ছিলাম, আমি দেখছি যে ওনারা রাস্তাঘাটের কাজগুলো এত দ্রুত করে যে এই সপ্তাহে দেখলাম কোনো একটা রাস্তার কাজ শুরু হয়েছে, পরের সপ্তাহে বা 2 সপ্তাহ পরে আসলেই দেখি সেখানে সুন্দর গাড়ি গাড়ি চলছে। এত দ্রুত তারা কাজ করে।
অ্যাকচুয়ালি দ্রুত কাজ করাটাই দরকার, কিন্তু আমাদের বাংলাদেশে একটা রাস্তার কাজ ধরলে সেটা মনে হয় যে শেষ হতেই চায় না। ওই রাস্তার কাজ শেষ হতে হতে রাস্তার আরেক প্রান্তে সেটা ক্ষয় হওয়া শুরু করে বা নষ্ট হতে শুরু করে। তো এই জিনিসটা আমাদের দেশে আসলে মাঝে মধ্যে অনেক দেখলে দুঃখ লাগে। বিশেষ করে যখন বিদেশ থেকে ঘুরে আসলাম, বিদেশ থেকে ঘুরে আসার পরে আমাদের দেশের অনেক বিষয় দেখে নিজের কাছে ভালো লাগে না, নিজের কাছে দুঃখ লাগে। তো যাই হোক, একসময় হবে, আস্তে আস্তে উন্নত হচ্ছে, আস্তে আস্তে হবে। যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট তারা এটাকে দেখবে। রাস্তাঘাট ভালো না থাকলে আসলে চলাচল করে মানে ভালো লাগে না, চলাচলের মধ্যে কোনো আনন্দ থাকে না, রাস্তায় ধুলি বালি বেশি থাকে। আর এতে করে আসলে অর্থনৈতিক দিক থেকে জনগণ অনেক ক্ষতিগ্রস্ত হয়, গাড়িগুলো নষ্ট হয় বেশি। এই যে গাড়ির ক্ষতি হচ্ছে, তারপরে জনগণ অসুস্থ হচ্ছে, এটাকে যদি আপনি সার্বিকভাবে বিবেচনা করেন তাহলে এটা একটা দেশের ক্ষতি। কারণ একটা দেশের জনগণ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে মোট কথা সেই দেশ ক্ষতিগ্রস্ত হবে। এই জিনিসটা বুঝতে হবে। কিন্তু আমাদের দেশে এই জিনিসগুলো দেখার বা বুঝার মনে হয় কে মানে কোনো মানুষই নেই। জনগণের একটা গাড়ি, জনগণের একটা রাস্তায় গাড়িগুলো চলে, জনগণের গাড়ি। এই জনগণের গাড়িগুলো যে রাস্তার কারণে নষ্ট হচ্ছে, জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরে ধুলাবালির কারণে জনগণ অসুস্থ হচ্ছে, এতে করে কিন্তু অ্যাকচুয়ালি দেশের ক্ষতি। দেশের একটা মানুষের ক্ষতি মানে সেই দেশের ক্ষতি। এই জিনিসটা আগে বুঝতে হবে। যদি এইটা বুঝে দেশের জন্য কাজ করে মানুষ, তাহলে এই সমস্যাগুলো আমাদের থাকতো না এতদিন। আমার ক্ষতি হয়েছে, এটা কি শুধু আমার ক্ষতি? না, এটা আমার ক্ষতি না, এটা এই দেশের ক্ষতি। কারণ আমার মতো হাজার হাজার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা তো এই দেশের উন্নয়নের জন্যই কাজ করছে, তারা এই দেশের জন্য কাজ করছে। আজকে যদি তারা ক্ষতিগ্রস্ত না হতো, তাদের ব্যবসায় ভালো হতো, বা তারা যদি আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত না হয়ে চিকিৎসার ক্ষেত্রে এত টাকা ব্যয় না করতো, তাহলে তারা আর্থিকভাবে সচ্ছল থাকতো। আর্থিকভাবে যখন সচ্ছল থাকতো তখন এই দেশও তখন আর্থিকভাবে সচ্ছল থাকতো। আজকে অসুস্থতার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছে, টাকাগুলো বিদেশে চলে যাচ্ছে। আজকে যদি তারা অসুস্থ না হতো, যদি আজকে স্বাভাবিক মানুষের যে অসুস্থতা, এটা তো হয়ই স্বাভাবিকভাবে, কিন্তু আমাদের দেশের মানুষগুলো যে অসুস্থ হচ্ছে, এটির কারণ কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নিজের হাতে কামানো অসুস্থতা। খাবার দাবার এত পরিমাণের মানে সমস্যা, বাজারে আপনি যে পণ্যটা কিনতে যাবেন বেশিরভাগ পণ্যই আপনি ভেজাল।
যাই হোক, আমি যেই কথা ছিলাম যে রাস্তাঘাটের সমস্যার কারণে, একটা রাস্তার সমস্যার কারণে অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। বিশেষ করে চার চাকার গাড়িগুলো যেমন তেমন, আমরা যারা বাইক চালাই এরা অনেক সময় রাস্তার সমস্যার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। রাস্তার ভাঙা গর্ত, অনেক নতুন বাইকার আছে বা আমরা যারা আছি অনেক সময় বিভিন্ন ঢাকার বাইরে বেড়াতে যাই, ঘুরতে যাই, রাতেও রাইড করা লাগে, দিনেও অনেক সময় করি। দেখা যায় অনেক সময় রাস্তা সম্পর্কে অভিজ্ঞতা থাকে না। রাস্তা সম্পর্কে অভিজ্ঞতা না থাকার কারণে দেখা যায় কোন রাস্তাটা কেমন, কোথায় গর্ত আছে কোথায় না আছে, অনেক সময় রাতে এগুলো দেখা যায় না, বোঝা যায় না, ও একটা দুর্ঘটনা ঘটে যায়। বা একটা দেখা যাচ্ছে কিন্তু সেই এলাকা আমার চেনা না, পরিচিত না সেই রোডগুলা। এই কি হলো, একটা বাস যাচ্ছে, সেই বাসের পিছনে পিছনে আমি যাচ্ছি, কিন্তু ম্যানহোলের একটা ঢাকনা নেই। সেই বাসটা তো ঠিকই সে দেখে তার চার চাকা মাঝখানে সেই ম্যানহোলটা রেখে উনি চলে গেছে, কিন্তু আমি দুই চাকা, আমি তো বাসের জন্য সেই ম্যানহোলের যে ঢাকনা নেই সেটা দেখি নাই, আমি তো সেখানে পড়ে গিয়ে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে ফেললাম। এমন হয়, আমার এরকম হয় নাই, কিন্তু এরকম আমার অ্যাক্সিডেন্ট হয় নাই, কিন্তু এরকম পরিস্থিতিতে আমি অনেকবার পড়ছি, কিন্তু অনেকেই এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই অ্যাক্সিডেন্টের কারণে তার বাইকের ক্ষতি হয়েছে, সে নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশি ধরনের দুর্ঘটনা হলে মৃত্যু পর্যন্ত হতে পারে, মৃত্যু না হলেও সে বড় ধরনের একটা ইনজুর হয়ে গেছে। তো এই যে একটা ক্ষতি, এই ক্ষতিটা শুধু সে নিজে হলো না, এই ক্ষতিটা আমি মনে করি এই দেশ এই ক্ষতিগ্রস্ত হলো, কারণ সে এই দেশের জন্য কাজ করছে, সে শুধু তার নিজের জন্য কাজ করছে না। তো আমি মনে করি এগুলোর দিকে দৃষ্টি দেওয়া উচিত যেন মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। ধুলাবালি, বিশেষ করে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধুলার সমস্যা। রাস্তায় বের হলে ধুলা আর ধুলা, আর এই ধুলাই তো মানুষকে অবশ্যই ক্ষতি করে। এই বিষয়টা আমাদের দেশে আমরা ছোটবেলা থেকেই দেখছি। আমাদের দেশটাকে আমাদেরই সুন্দর করতে হবে। আমাদের দেশটাকে যদি আমরা সুন্দর না করি তাহলে কে করবে আমাদের দেশটাকে সুন্দর? এজন্য যারা দায়িত্বে আছেন তাদের প্রত্যেকের দায়িত্বটা প্রত্যেকে সুন্দরভাবে পালন করেন, দেশটাকে সুন্দর পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন এবং দেশের মানুষ যেভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারে প্রত্যেকটা দিক থেকে, সেই দিকে আপনারা অবশ্যই যত্নবান হবেন। আজ হয়নি তাতে কি হয়েছে, ভবিষ্যতে যে হবে না সেটাও না। তাই আশা করব যারাই যে দায়িত্বে আছেন তাদের প্রত্যেকটা দায়িত্ব তারা যেন সুন্দরভাবে পালন করেন, যথাযথভাবে পুরো পালন করেন, 100% থেকে 110% পালন করার চেষ্টা করেন, আমাদের দেশটাকে সুন্দর করেন, দেশের জনগণকে সুন্দর রাখার চেষ্টা করেন। তো আজকে আর কথা বলবো না, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য আমি এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম।